অসুস্থ অবস্থায় টিকাকরণ, পার্শ্ব প্রতিক্রিয়ায় গুরুতর অসুস্থ হয়ে পড়ল শিশু। ঘটনায় স্বাস্থ্যকেন্দ্রের সামনে বিক্ষোভ শিশুটির পরিজনদের। বুধবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল ১ নম্বর ব্লকের শেরবাবর উপস্বাস্থ্য কেন্দ্রে। জানা গিয়েছে, গত ২০শে মার্চ শেরবাবর এলাকার বাসিন্দা আনোয়ার আলী এবং মহসিনা বিবির ৯ মাসের সন্তানের পার্শ্ববর্তী উপস্বাস্থ্য কেন্দ্রে হামের টিকাকরণ হয়। টিকাকরণের পর থেকেই শিশুটির নানান পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে প্রথমে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল এবং পরে উত্তর দিনাজপুর জেলার ইটাহারে একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি করা হয়। শিশুটি অসুস্থ থাকা অবস্থাতেই টিকা দেওয়া হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। এরপরেই বুধবার উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান শিশুটির পরিজন এবং স্থানীয়রা। এমনকি দরজা আটকে দেওয়ার চেষ্টা করে। ঘটনায় উত্তেজনা দেখা দিলে চাঁচল থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নিয়ে আসলো এখানে, এখানেও বললো কিন্তু যে ইঞ্জেকশনটা করেছে তাকে বললো যে জ্বর সর্দি আছে, ইঞ্জেকশনটা করবো না। তো বলছে কিছু হবে না, হালকা জ্বর সর্দিতে ইঞ্জেকশনটা করে নেন, কিছু হবে না। তারপরে এখান থেকে ইঞ্জেকশন করে 12টা 1টার দিকে চলে গেছে। 12টা 1টার পরে রাত 2টার দিকে মাথাটা একদম ফুলে ভেটিস হয়ে গেছে ইঞ্জেকশনটা করার পরে। হ্যাঁ, বাসটা সুস্থ এসেছিলো, ইঞ্জেকশনটা করার পরেই ওটা হয়ে গেছে। তারপরে এখান থেকে আমি রাত 2টার দিকে ফোন করলাম আশাদেরকে, ওরা বলছে যে কিছু হয়নি, কিছু হবে না, কমে যাবে। তারপরে সকালবেলা একটা আশা গেলো দেখতে, ওকে তো ফোন করার পর তারপরে গেলো ও আমাদেরকে চাঁচল পাঠালো। চাঁচলে গেলাম, চাঁচলে বলছে কিছু হবে না, এখানে ডাক্তার নাই, দেখা যাবে না এখানে। রায়গঞ্জে না ইটাহারে ডাক্তার যে বললো, ওরা বলছে যে এই মাথার দইটার জন্য বেশি করে ফুলে গেছে, হ্যাঁ ইঞ্জেকশনের ডোজটা বেশি হয়ে গেছে।
মানে ইঞ্জেকশনের ডোজটা বেশি দেয়।
আবার আপনি তেল খাওয়াইছে, এখন তেলের ডোজ হয়েছে কি ইঞ্জেকশনের ডোজ হয়েছে, যে কোনো একটা ডোজের জন্য তো বেশি হয়েছে।
যদিও গাফিলতির অভিযোগ অস্বীকার করে স্বাস্থ্যকর্মী বিলকিস খাতুন জানিয়েছেন, নিয়ম মেনেই শিশুটিকে টিকা দেওয়া হয়েছে। যদিও শিশুটির শারীরিক অসুস্থতার বিষয়ে কিছু জানানো হয়নি বলেই দাবি করেছেন তিনি।
দেবো অতটাও ডোজ বেশি হতে পারে, কিন্তু যেটা মাপ ওইটাই আমরা দিই, মানে প্রত্যেক বাচ্চাকে ওইটাই মাপ দিই। আর যে 10 মাসের ইঞ্জেকশন মানে 4টা দেওয়ার নিয়ম, ওই 4টাই দিই, আর বেশি তা থেকে বেশি দিই না। মানে ইঞ্জেকশনের যেটা ডোজ আছে না ওইটাই আসে, তা থেকে বেশি আসে না।
আচ্ছা, তো একটা বাচ্চাটি তাহলে অসুস্থ হয়ে পড়লেন কেন ইঞ্জেকশন নেওয়ার পর?
হ্যাঁ, ওইটাই দিই আমরা, অনেক বাচ্চাকেই তো দিয়েছি। আমার তো ওটা মনে হচ্ছে না, মানে ইঞ্জেকশন দেওয়ার পর বাচ্চার ইঞ্জেকশন মা এটা কিন্তু বলেনি বোধহয়, এটা কিন্তু বলেনি। আমাদের তো অনেক ভিড়ভাড় থাকে, ভিড়ের মধ্যে তো অতগুলো আমরা করতে পারি না। কিন্তু মাটার ওকে তো বোঝা উচিত যে আমার বাচ্চাটা জ্বর আছে, তো বাড়ি থেকে না নিয়ে আসলে পরে তো আমরা বাড়ি থেকে টেনে নিয়ে আসতে পারতাম না।